সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটা অরান্টাম রুটে কাফির লাইম দেখতে পাচ্ছেন। এটা ফলের শেপটা খুব সুন্দর লাগে আমার কাছে। গত বছর ফল হয়েছিল, তবে চোর মামার অত্যাচারে সেই ফল আমরা পরীক্ষা করে দেখতে পারি নাই। অবশ্য যে চুরি করে খেয়েছে সে আবার স্বাদের কথা জানাইছিল, মোটামুটি ভালো স্বাদ ছিল। এবার আমরা অরান্টাম রুটে ইনশাল্লাহ দেখি ফলের কি হয়। যদিও এটা ফলের চেয়ে পাতাই বেশি ব্যবহার করা হয়। এটা অরান্টাম রুটে, এখানে হলো গ্রাফটিং পয়েন্ট, এটা ভি গ্রাফটিং। খুব হেলদি গাছ, মাশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।